রাজনীতির মঞ্চে তিনি পরিচিত একক লড়াইয়ের জন্য। আপোষহীন, স্পষ্টবাদী এবং তুখোড় সংগঠক হিসাবে dilip ghosh এক অনন্য নাম। কিন্তু 18 এপ্রিল জীবনে এলো এক বড় পরিবর্তন, একজন সঙ্গী এলেন ঘরে এবং রাজনীতির মাঠেও। প্রশ্ন উঠছে, বিয়ের পর কি রাজনীতিক পিছে দিলীপ ঘোষের বল ঘুরে গেল? আজকের এই বিশেষ প্রতিবেদনে থাকছে dilip ghosh 1 থেকে 2, এবার কি তবে শেষের শুরু? দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে দিলীপ ঘোষের পাশে অনেক সহকর্মী ছিলেন, কিন্তু কেউই ছিলেন না ঘরের মানুষ। এখন তিনিও জীবনসঙ্গী হিসাবে পেয়েছেন রিঙ্কু মজুমদারকে, যিনি শুধু ঘরের মানুষের নন, রাজনীতিতেও সচল। তবে এখানে শুরু বিতর্ক। বিজেপির একাংশ বলছেন, ব্যক্তিগত সম্পর্ক এখন রাজনৈতিক পরিচয়ের ছায়া ফেলেছে সংগঠনের উপর। প্রথমে দেখা যাক সুবিধার দিক। একজন রাজনৈতিক ব্যক্তিত্বের পক্ষে এটি বড় শক্তি, যদি জীবনসঙ্গীও তার দায়িত্ব এবং পথ চলার সমান পাশে থাকেন। দিলীপ ঘোষের কথায় রিঙ্কু শুধু স্ত্রী নন, একজন সহযোদ্ধা। প্রত্যেক কর্মসূচিতে তিনি সঙ্গে যাচ্ছেন, সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, স্বামীকে রক্ষা করছেন। নিঃসন্দেহে এটি দিলীপ ঘোষের জন্য মানসিক ভরসার জায়গা। তবে ঠিক এখানেই জটিলতা। সম্প্রতি কোলাঘাটে দিলীপ ঘোষের এক চাচক্র কর্মসূচি ঘিরে বিজেপির স্থানীয় কর্মীরা বিক্ষোভ দেখায়, কারণ জেলা সভাপতিকে না জানিয়ে দিলীপ ঘোষ ওই কর্মসূচিতে যান। ওই বিক্ষোভ সামলাতে এগিয়ে আসেন স্ত্রী রিঙ্কু। তার ভঙ্গি ছিল নেতৃসুলভ, কিন্তু হস্তক্ষেপ করার মতো। কিন্তু প্রশ্ন উঠেছে, কোন ক্ষমতায় তিনি এখানে কর্মীদের সঙ্গে কথা বলতে এসেছেন, স্ত্রী হিসাবে নাকি বিজেপি নেত্রী হিসাবে? রিঙ্কু মজুমদার নিজেকে দীর্ঘদিনের বিজেপি কর্মী মনে করলেও দলের অনেক সিনিয়র নেতৃত্ব তা মনে করেন না। তাকে প্রথম হ্যান্ডলুম সেলে দেখা যায়, পরে মহিলা মোর্চা দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলায় ইনচার্জ করা হয়। তবে বিজেপির একাংশ বলছেন, তমলুক বা কোলাঘাট অঞ্চলে তার সাংগঠনিক কোনো দায়িত্বই নেই, তাহলে সেই এলাকায় তিনি কেন সরাসরি নাক গলাচ্ছেন? প্রশ্ন উঠেছেন, স্ত্রী হিসাবে তার রাজনৈতিক এখতিয়ার বাড়ছে অপ্রত্যাশিতভাবে। বিজেপির এক রাজ্য নেতা সরাসরি মন্তব্য করেছেন, নেতা স্ত্রী হয়ে সাংগঠনিক বিষয়ে হস্তক্ষেপ করা কংগ্রেসি ঘরানার কালচার, বিজেপিতে নয়। এমনকি অনেকেই বলছেন, বিজেপিতে বহু বাবা ছেলে স্বামী স্ত্রী উদাহরণ থাকলেও কোনো আত্মীয় সংগঠনের নিয়মের বাইরে গিয়ে এভাবে হস্তক্ষেপ করতে পারেন না। রিঙ্কু যে মন্তব্য রেখেছেন তা অনেকেই মেনে নিতে পারছেন না। তিনি একাধিকবার ইম্পর্টেন্ট নেতা বলে দলের কিছু অংশকে নিশানা করেছেন, যা সরাসরি শুভেন্দু অধিকারীর মতো নেতার দিকেই ইঙ্গিত করছেন বলে মনে করছেন। দল থেকে দলেরই বিরুদ্ধে যেন দলাদলি। দলীয় অন্দরে যখন এসব বিতর্ক তুঙ্গে, dilip ghosh কি বলছেন? তিনি স্পষ্ট জানিয়েছেন, স্বামী হিসাবে স্ত্রীকে আঘাত করলে আমি ঠিক চুপ করে বসে থাকতে পারি না, পরিবার আগে দল পরে। এমন বক্তব্য যেন dilip ghosh তার রাজনৈতিক চরিত্রের এক নতুন রূপ দেখালেন। এ রূপ অতীতে তার সংগঠন হিসাবে পরিচয়ের সঙ্গে খাপ খায় না। এই বদলে যাওয়া দিলীপকে অনেকেই চিনতে পারছেন না এখন। একসময় রাজ্য বিজেপির সবচেয়ে উজ্জ্বলতম মুখ ছিলেন dilip ghosh. লোকসভায় ছিলেন, রাজ্য সভাপতিও ছিলেন। আজ সেই dilip ghosh লোকসভার ভোটে পরাজিত, দলের প্রভাব থেকে দূরে আর দলের অন্তরেই প্রশ্নবিদ্ধ। বিয়ের পর এই পতনকে শুধু কাকতালীয়, নাকি এটি একটি ধারাবাহিক রাজনৈতিক বিসর্জনের শুরু, তা নিয়ে আলোচনা তুঙ্গে। তবে বাস্তব বলছে, দলে এখন তিনি কোণঠাসা। রাজনীতি মানে সম্পর্ক, দ্বন্দ্ব, পথ চলা। কিন্তু যখন ঘরের সম্পর্ক দলীয় ময়দানে প্রবেশ করে, তখন তা কেবল একজন মানুষের নয়, গোটা দলে প্রভাব ফেলে। dilip ghosh এখন এক নতুন যাত্রায়, যেখানে সঙ্গী আছেন, কিন্তু দিশা কি হারিয়ে যাচ্ছে? তার এই নতুন পথ চলা কি তাকে নিয়ে যাচ্ছে অবসরের দিকে? তা ভবিষ্যৎ বলবে। আমরা দেখছি, শুনছি, অপেক্ষা করছি শেষ পর্যন্ত কি ঘটে। সঙ্গে থাকুন। নমস্কার।